মার আমার ভাত খাম তাড়াতাড়ি না চোদে না মা।
ভাত কিনে এনে দিলে আপনি খাবেন? কিনে এনে দিলে খেতে পারবেন? চাচি সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ বরকাতুহু।
কোথায় থাকেন? এখানে থাকেন? ছেলে মেয়ে নাই? কেউ নাই? স্বামী নাই? কিচ্ছু নাই?
স্বামী তো মরে গেছে বাবা, আরো হকাল।
দেশে বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। তো স্টেশনেই থাকেন? ওইখানে ওইখানে সব ওইখানে ঘুমান। দুপুরে কিছু খাইছেন? কিচ্ছু খান নাই? কিছু খাবেন?
ভাত খাম না।
দুটো ভাত খাবেন? এখানে হোটেল আছে কোথায়? ওইখানে হোটেল আছে? আসেন, আমি আপনাকে ভাত খাওয়াবো।
মার আমার ভাত খাম তাড়াতাড়ি না চোদে না মা।
ভাত কিনে এনে দিলে আপনি খাবেন? কিনে এনে দিলে খেতে পারবেন? বসেন বসেন, আমি আপনাকে খাওয়াবো।
রে না না।
ভাত পার্সেল দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ভাত পার্সেল দেওয়া যাবে? কি দিয়ে ভাত আছে?
তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, মুড়িঘণ্ট, করলা ভাজি, ডিম।
এক বুড়া চাচি ভাত খাবে, ওনাকে কি দিয়ে ভাত দেওয়া যায়? পাঙ্গাস মাছটাই সবচেয়ে মনে হয় ভালো লাগে না? আচ্ছা, পাঙ্গাস মাছ দিয়ে ভাত দেন। একটা পানি দিন হাফ লিটার। আপনি বিল কত?
110 টাকা।
Thank you.
চাচি, এই যে আপনার খাবার, আসেন
আল্লাহ তোমার বাসায় রাখতে তোমারে তোরা আমার দিনারে আল্লাহ তোমার বাসায় রাখতে তোমারে আল্লাহ তোমার
আসেন। দেখুন এই চাচি থাকা জায়গাটা, এখানে চাচি থাকে, তার ছেলে মেয়ে কেউ নেই, সে অনেক অসহায়, ভিক্ষা করে ওনার জীবনযাপন চলে। এভাবে কতদিন মানুষের জীবন চলবে জানি না, তবে এতটুকু জানি যে ধরনের মানুষের পাশে আমাদের দাঁড়ানো উচিত বা আমাদের একটু সহানুভূতি দেখানো উচিত। আমরা যদি এদের দিকে একটু সুদৃষ্টিতে দেখি, হয়তো তাদের জীবনটা আরো ভালোভাবে যাবে বা তারা একটু ভালোভাবে থাকতে পারবে। যদি আমার পারফরমেন্স ভালো লেগে থাকে আমাকে শেয়ার করে দিবেন, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার আর কিছু বলার নেই। দেখলেন এই অসহায় মা, এই তার বিছানা, উনি এখানে ঘুমায়, এখানেই থাকে, এখানে খাওয়া দাওয়া করে, উনি ভিক্ষা করে ওনার জীবন চলে।
তোমার মতন কেরানি দেয় খাই মা, না দেয় না খাই মা, সবাই তো দেয় না রে মা। এই যে ভিক্ষাই গেছে মা, দেখছেন দুই জায়গা ভিক্ষা দুইটা করে চেয়েছিল আমার মতন অসল বুড়া মানুষ ভিক্ষাটা দেয় কারে?
চলে যেতে পারেন।
অসল বুড়া অসর দেয় না, ওরা দেয় জুয়ান দে মা, অভিমান বলে না।
জি, ইমান ভালো না। তো এই যে আমি এখন খাবার কিনে দিয়ে গেলাম, আপনি খান, খাওয়া দাওয়া করেন।
এই যে মা, এই যে ইমানের আমান মা, এই যে করলা আমানের কাম মা, আমানের কাম, ইমানের আমান দে ইমানদের দেয় মা তামান।
জি,
আরে মা, দুটা ভিক্ষা করতে চাইলে মা ওরা কাছে খারাপ হচ্ছে একটা মা ভিক্ষা আনা যায় মা।
এই আপনার পান,
আল্লাহ ভালো করছে মা রে, আল্লাহ
এই আপনার খাবার। এই নেন।
কি আনছো মা? মাছ না ডিম মা?
মাছ আনছি, মাছ।
মা রে মা, দেই না।
আমি তো জানি না, না পাঙ্গাস মাছ আনছি, আপনি খেতে পারবেন, এই মাছটা কাটা নেই। হ্যাঁ নেন চাচি, এই খাবারটা আপনি খান। হ্যাঁ, আপনি খাবারটা খান, আর রাত্রে যাতে খেতে পারেন আমি সেই টাকাটাও দিয়ে যাচ্ছি। হ্যাঁ নেন, এটা দিয়ে আপনি রাত্রে খাবার কিনে খাবেন। হ্যাঁ
হইলো মা, আল্লাহ বাঁচাই তোমার বাচ্চা মা, আল্লাহ হইলো, আল্লাহ বড় সবাই যারা মা রহমত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, আসি, ভালো থাকবেন। হ্যাঁ।
মা আল্লাহ যদি বাঁচায় না বাচ্চা খাও মা, আবার কোনদিন দেখা করবো মা।
আচ্ছা ঠিক আছে,
খাও না জানা মা, দেখা করবো মা, চেহারাটা দেখা করো, কোন যদি খাও মা দেখা করো, আর তোমরা তো খাও না যে মানুষের।
আচ্ছা ঠিক আছে। না যদি রিজিকে থাকে তাহলে আবার দেখা হবে চাচি। হ্যাঁ আচ্ছা, আপনি খান চাচি, হ্যাঁ? আসি, ভালো থাকবেন।